হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবার আপনাদের সামনে চলে এসেছি অদিতি লাইফস্টাইল চ্যানেল নিয়ে। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানিয়ে পুচু মায়ের খেলাধুলার ভিডিও নিয়ে এসেছি, আপনারা দেখতে থাকুন। যেহেতু বড় মেয়ের ফাইনাল পরীক্ষা শেষ, তাই আজকে পুচুমা আর ওর বদ্দি মিলে খেলা করছে ব্যাট বল। দেখুন বন্ধুরা, ব্যাট বল শুধু ছেলেরাই খেলতে পারে তার তো কোনো মানে না, মেয়েরাও খেলতে পারে। এবং কত আনন্দ সহকারে পুচুমা ও দিদি খেলা করছে, আপনারা দেখুন এবং ভিডিওটা সম্পূর্ণভাবে আপনারা দেখবেন। ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। চেষ্টা করব আপনাদের ভিডিওগুলো যেন ভালো লাগে। আমি আপ্যায়ন চেষ্টা করব আপনাদের জন্য, এবং আপনারা আমাদের পাশে আছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং আমার তরফ থেকে আপনাদেরকে অসংখ্য ভালোবাসা জানাই। আমার পুচুমাকে আমার দিদিভাইরা খুব ভালোবাসেন। দিদিভাইরা আমার পুচুমাকে অনেকে কমেন্টে জানিয়েছেন, সেই দিদিভাইদের অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটা সম্পূর্ণভাবে আপনারা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং আমাদের বাড়ির পাশে একটা মাঠ আছে, মাঠেও চলে এসেছে খেলাধুলা করতে, সেটা আপনাদেরকে একটুখানি দেখাবো, আপনারা দেখুন। আমি একটু আগিয়ে যাই, ওরা দিদি আর বোন মিলে খেলা করছে, আর আমি একটু বাগানের দিকে যাই। এই যে বন্ধুরা, সব পরীক্ষা শেষ মানে বুঝতেই পারছেন, সবাই আনন্দ সহকারে চলে এসেছে মাঠে খেলা করতে। আপনারা দেখুন এবং খুব ভালো লাগবে। তার সঙ্গে সঙ্গে একটু মাঠটাও আপনাদের দেখা হয়ে যাবে। মাঠে গরু বেঁধে রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছেন, খুব ভালো লাগছে।
আবার চলে যাব।